কি কি সবজি আছে শীতকালে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে মূলো, দেখো কত সুন্দর, এই যে। আর এটা হচ্ছে ধনে পাতা, দেখো কত সুন্দর ধনে পাতা। দেখো এখানে একটা ছোট্ট লঙ্কা গাছ, আর দেখো এর মধ্যে লঙ্কাও আছে আবার। এই যে এখানে অনেক মূলো আছে, দেখো মূলো হয়েছে, এই দেখো, এই যে, এই যে মূলো, এর ভেতরে ভেতরে অনেক বড় বড় মূলো আছে। তারপর দেখো ওই যে, উ যে, আর এই পাশে দেখো আমাদের বিট, এই দেখো কত সুন্দর চেহারা বিটে। এই দেখো এক একটা পাতা, কি বড় বড় পাতা, দেখো এই যে কত বড় বড় পাতা, দেখো এই যে কি সুন্দর। আবার এখানে একটা লেবুও হয়েছে, এটা কি বাতাবি লেবু মনে হয়। এই যে দেখো কি সুন্দর, মানে বিট, বিটের এখানে যে বড় বড় হয়, দেখো গোড়াটা দেখা যাচ্ছে। এই যে বিট, এই যে কত বিট। তারপর পাশে দেখাচ্ছে একটা জিনিস, এই দেখো আমাদের এখানে গোলাপ ফুলও আছে, কি সুন্দর গোলাপ, দেখো এই একটা, এই একটা, এই যে দেখো এখানে একটু ওপরে পিঙ্ক আর নিচে একটু লাল, দেখতে কতটা সুন্দর লাগছে। এই একটা, অনেক গোলাপ আছে এখানে। এখানে কাগজ ফুলও আছে, দেখো যে কত সুন্দর লাগছে কাগজ ফুল। এই যে দেখো। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো এই পাশে যাওয়া যাক। এখন শীতকালে বেশি ওরকম সবজি নেই, তাও কিছু কিছু আছে। এটা সর্ষে, দেখো একটা সর্ষে হয়েছে। এই যে সেই ড্রাগন গাছ, তোমরা তো আগেও দেখেছো। এই সময় ড্রাগনটা দেখো মানে হয় না ফলটা এমনি, এখানে পুরো সারি সারি, দেখো এই পাশ থেকে ও পাশ পুরো ড্রাগনই ভরা। তারপর এ পাশে সর্ষে গাছও আছে। এই সর্ষের পাতাও খায় অনেকে, আমরা তো খাই, তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই যে দেখো কত সুন্দর, এই যে দেখো ড্রাগন গাছ। এখানে আবার পেঁয়াজ গাছও হয়েছে, এই দেখো এটা শুকিয়ে এসছে একটু। এখানে একটা তারা ফুলও আছে, এই যে দেখো এটা অরেঞ্জ আর এটা একটু হলুদ, দেখো কতটা সুন্দর লাগছে। এখানে ডাল কাটা হয়, প্রায় অনেক ডালই কাটা হয়েছে।
এই live ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো এখানে আবার এগুলো ব্রোকলি, দেখো ব্রোকলি মাথায় যেগুলো হয়, মানে মাথায় ব্রোকলি তো আসে, দেখো এসেও এসছে অনেকটা। এই দেখো এইটা এসেছে, এই যে দেখো দেখা যাচ্ছে অল্প অল্প। এই যে সর্ষেও হয়েছে, দেখো কত সর্ষে এখানে, ফুলগুলো কি সুন্দর। তারপর এই যে ফুল, এই যে ফুল, এখানে আবার সর্ষেও আছে, এই যে সর্ষে হয়েছে, এই যে দেখো কত সর্ষে। এই live ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানের মতোই, টাটা।